প্রিয় বন্ধুরা, এবার কিন্তু সুপ্রিম কোর্ট একেবারে রীতিমতো পরিষ্কার করে নির্বাচন কমিশনকে জানিয়ে দিল যে যে মুহূর্তে কমিশন বিপথে যাবে আমরা হস্তক্ষেপ করব। বিহারে ভোটার তালিকার কাজ নিয়ে মন্তব্য শীর্ষ আদালতের। আজকে এটাই আমি বিস্তারিতভাবে বলবো যে সুপ্রিম কোর্ট কি কি মন্তব্য করেছে, কি কি বিষয় তুলে ধরেছে নির্বাচন কমিশনের কাছে, নির্বাচন কমিশনের কি বক্তব্য। এ বিষয়ে আনন্দবাজার অনলাইনে একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যে মুহূর্তে কমিশন বিপথে যাবে আমরা হস্তক্ষেপ করব, বিহারে ভোটার তালিকার কাজ নিয়ে মন্তব্য শীর্ষ আদালতের। মঙ্গলবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছে আগামী 12 এবং 13ই আগস্ট এই বিষয়ে শুনানি হবে। তার আগে 8 আগস্টের মধ্যে মামলাকারীদের নিজেদের বক্তব্য লিখিত আকারে আদালতে জমা দিতে হবে। মানে এই যে মামলা চলছে, যে বিহারের যে নিবিড় সমীক্ষা চলছে, মানে ভোটার তালিকার যে নিবিড় সংশোধন চলছে আর কি, সংশোধন বা সমীক্ষা চলছে, সে বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। অলরেডি বিহারের 52 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে প্রথম ধাপে, তার পরবর্তীকালে আবার সেই নাম বেড়ে 56 লক্ষ হয়েছে, তা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। এই মামলাতেই কিন্তু মঙ্গলবার বিচারপতি সূর্যকান্ত এবং মহামান্য বিচারপতি সূর্যকান্ত মহাশয় এবং মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছে যে আগামী 12 এবং 13ই আগস্ট এই মামলার শুনানি হবে, কিন্তু তার আগে 8ই আগস্টের মধ্যে মামলাকারীদের যে নিজেদের যে বক্তব্য লিখিত আকারে আদালতে জমা দিতে হবে। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন মেনেই তাদের চলতে হবে। কমিশনের কাজে কোথাও কোনো বিচ্যুতি হলেই আদালত হস্তক্ষেপ করবে। বিহারে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধন অর্থাৎ SIR সংক্রান্ত মামলায় মঙ্গলবার এই কথা পরিষ্কার করে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। একবার পরিষ্কার জানিয়ে দিয়েছে যে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তাকে আইন মেনেই চলতে হবে। কমিশনের কাজে কোনোরূপ যদি ত্রুটি বিচ্যুতি আদালত দেখে তখনই হস্তক্ষেপ করবে। বিহারের যে ভোটার তালিকার নিবিড় সংশোধন, বিশেষ ও নিবিড় সংশোধন অর্থাৎ SIR, এই সংক্রান্ত মামলায় একবার সুপ্রিম কোর্ট পরিষ্কার করে মঙ্গলবার নির্বাচন কমিশনের আইনজীবীকে বা নির্বাচন কমিশনকে একবার জানিয়ে দিয়েছে। SIR প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে যেসব মামলা হয়েছে সেগুলির শুনানির সময়ও জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার বিচারপতি সূর্যকান্ত, মহামান্য বিচারপতি সূর্যকান্ত এবং মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়ে দিয়েছে যে আগামী 12 এবং 13ই আগস্ট এই মামলা আগামী আবার শুনানি হবে। তার মধ্যে 8ই আগস্ট, একেবারে আগস্টের মধ্যে মামলাকারীদের যার যার বক্তব্য একেবারে লিখিত আকারে জমা দিতে হবে। মঙ্গলবার মামলাকারী পক্ষের হয়ে শীর্ষ আদালতের এজলাসে উপস্থিত ছিলেন বিখ্যাত আইনজীবী কপিল সিব্বল এবং প্রশান্ত ভূষণ। শুনানির সময় তারা ফের অভিযোগ তোলেন বিহারের খসড়া তালিকা নিয়ে। বিহারের খসড়া ভোটার তালিকা থেকে অনেকের নাম বাদ দেওয়া হচ্ছে বলে অভিযোগ তোলেন তারা, যে খসড়া তালিকাতে অনেকের নাম বাদ দেওয়া হচ্ছে খসড়া ভোটার তালিকা থেকে। এর ফলে অনেকে নিজেদের ভোটদানের অধিকার হারাবেন বলেও আদালতে আশঙ্কা প্রকাশ করেছেন মামলাকারীদের আইনজীবী, অর্থাৎ কপিল সিব্বল এবং প্রশান্ত ভূষণ। মামলাকারী পক্ষের আইনজীবীদের অভিযোগ, খসড়া তালিকা থেকে 65 লক্ষ মানুষকে বাদ দেওয়া হচ্ছে। মানে যেটা এর আগে পর্যন্ত খবর ছিল বিভিন্ন মিডিয়াতে যে 52 লক্ষ থেকে 56 লক্ষ, কিন্তু এখন আবার মামলাকারীদের পক্ষের আইনজীবী অভিযোগ করছেন যে খসড়া তালিকা থেকে 65 লক্ষ মানুষকে বাদ দেওয়া হচ্ছে। কমিশন বলছে তারা হয় মারা গিয়েছেন বা স্থায়ীভাবে অন্যত্র চলে গিয়েছেন। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন মেনেই তাদের কাজ করতে হবে, চলতে হবে। যদি কোথাও কোনো বিচ্যুতি হয় তবে মামলাকারীরা তা আদালতের নজরে আনতে পারবে। এরপরে কপিল সিব্বল এবং আইনজীবী ভূষণের উদ্দেশ্যে আদালত বলেন যে মৃত বলে দেখানো হচ্ছে অথচ তারা জীবিত রয়েছে, এরকম এমন 15 জনকে আপনারা নিয়ে আসুন যাদেরকে মৃত বলে দেখা হচ্ছে অথচ তারা জীবিত আছে, এমন 15 জনকে আপনারা নিয়ে আসুন, তারপরে আমরা দেখছি। মানে সুপ্রিম কোর্টের একবার পরিষ্কার কথা যে যাদেরকে মৃত বলে দেখানো হচ্ছে অথচ তারা জীবিত, এরকম 15 জনকে খালি আনুন। এই কথা কিন্তু মামলাকারীদের আইনজীবী কপিল সিব্বল এবং প্রশান্ত ভূষণকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে আপনারা 15 জনকে আমাদের সামনে আনুন, তারপর আমরা দেখছি। বিচারপতি সূর্যকান্ত বলেন, তারা অর্থাৎ নির্বাচন কমিশন যে মুহূর্তে এসআইআর বিজ্ঞপ্তি থেকে বিচ্যুত হবে আমরা হস্তক্ষেপ করব। মানে নির্বাচন কমিশন যদি কোনো একটু বিচ্যুতি হয় কোনোভাবে এসআইআর থেকে, মানে এসআইআর যে বিজ্ঞপ্তি থেকে, তাহলে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে, বিচারপতি সূর্যকান্ত মহাশয় বলে দিয়েছেন যে তৎক্ষণাৎ আমরা হস্তক্ষেপ করব। সেই সঙ্গে মামলাকারীদের আইনজীবী কপিল সিব্বল মহাশয়কে বলেছেন যে আপনারা, মানে কপিল সিব্বল এবং আইনজীবী প্রশান্ত ভূষণ তাদেরকে বলেছেন যে আপনারা বলছেন যে যারা জীবিত আছে তাদেরও মৃত বলে বাদ দেওয়া হচ্ছে, এরকম যদি হয় তাহলে 15 জন ব্যক্তি যারা জীবিত রয়েছেন অথচ তাদের মৃত বলে দেখা হচ্ছে, এরকম 15 জনকে আনুন, তারপরে আমরা দেখছি। তো দেখা যাক, আগামী 8 আগস্টের মধ্যে মামলাকারীরা তাদের লিখিত বক্তব্য জমা দেবে এবং আগামী 12 এবং 13ই আগস্ট এই মামলার শুনানি হবে। শুনানিতে যেটাই হবে আপডেট নিয়ে আসবো। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের যে কোনো মতামত বা কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত বিভিন্ন বিষয়ে তথ্য এবং বিশ্লেষণমূলক video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল, আপনাদের সবাইকে স্বাগত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং মুকুল স্যার ইউটিউবের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।